আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। যে বন্ধন মিডিয়া স্বাধীনের আগে, মানে যুদ্ধের আগেই, যুদ্ধের পাঁচ বছর আগে আমাদের এই ব্যবসা নিয়মিতভাবে আমরা করে আসছি। তখন হয়তো দশ বছর হয়তো টাকা পয়সা নিতাম না, বিনা পয়সা করেছি। এখন হয়তো খরচ বেশি, খরচ বেশি বিদায় আজকে আমাদের ভর্তির টাকাটা নিতে হয়, কারণ অনেক বড় অফিস, অনেক লোকজন লাগে অফিসে। এবং আমাদের অফিসের নিয়ম হলো সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস সারাক্ষণ খোলা থাকে। আমাদের অফিস কোনো সময় বন্ধ নাই। গরিব, ধনী, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই আমরা মানুষ, সবাই আমাদের একই একই সৃষ্টিকর্তার সৃষ্টি হয়েছি আমরা। কাজে আমরা এখানে ঘৃণা, হিংসা, অহংকার, দেমাগ, হ্যাঁ, যেমন অনেক মিডিয়া বলে যে আমি বড় লোক ছাড়া কাজ করি না, কিন্তু আমাকে তো হলে বড় লোক আর ছোট লোক বুঝি না, গরিব বুঝি না, ধনী বুঝি না, সবার কাজই করতে হবে। সবার কাজ করতে পারলেই আমি মানুষ। আর সবাইকে ভালোবাসতে হবে, সবাইকে একরকম দেখতে হবে। আমি ধনী লোককে একরকম দেখবো, মধ্যবিত্তের একরকম দেখবো, নিম্নবিত্তের একরকম দেখবো, গরিবের একরকম দেখবো, এটা তো হলো না। সবাই এক, মৃত্যুর মৃত্যুর পরে কিন্তু সবাই একভাবে তার মৃত্যু হবে, একই কবরে যাবে, একই নিয়ম, একই সব কিছু। কেন একজন মন্ত্রী কিন্তু স্বর্ণ দিয়ে তার কবর দিবে না, ওইটা ওই কবরেই যাবে, সাড়ে তিন হাত কবরেই যাইতে হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সৃষ্টি করছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, আবার দুনিয়া থেকে ওনার কাছে যেতেই হবে, না দেওয়া থাকার কোনো ব্যবস্থা নাই। আমরা যেখানেই থাকি না কেন ওইখানে যাইতে হবে। এখানে যারা আসতেছে আমি আল্লাহর কাছে এটাই কামনা করি, জানি কেউ যেন আল্লাহ খালি হাতে আমার এখান থেকে না যেতে পারে, সবার কাজ যেন আমি আমরা সুন্দরভাবে করতে পারি, এটি আমাদের আল্লাহর কাছে চাওয়া পাওয়ার কিছুই না। আমি জানি কাজটি সুন্দরভাবে করতে পারি, সবার আমাকে সাহস দিবেন সবাই, সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। এই বলে আমি আজকে, গতকালকে আমরা চতুর্থ পর্ব দিয়েছি, আজকে আমরা পঞ্চম পর্ব দিব ইনশাল্লাহ। যারা নাকি বিধবা বন্ধা এবং যাদের ছেলে সন্তান হয় নাই বা হবে না, তাদেরকে নিয়ে কথা বলবো আমরা আজকে। আমরা আজকে পঞ্চম পর্ব দিচ্ছি। যারা বিধবা বন্ধা, ডিভোর্সি, বাচ্চা হবে না, তাদেরকে নিয়ে শুধু আজকে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন, এবং সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
প্রথমত আমাদের এক নম্বর সেক্টরে তেরো নম্বর রোডে উত্তরাতে একটা মেয়ে, অনেকে বলেন মেয়েটার বাচ্চা আছে, অনেকে বলেন বাচ্চা বাবা নিয়ে গেছে, সব কিছু কিন্তু মিথ্যা কথা। মেয়েটার বিবাহই হয় নাই কখনো, এই মেয়েটার বিবাহ হয় নাই। বাবা চেয়েছিলেন একটা বুয়েটের ভালো ইঞ্জিনিয়ার ছেলে চেয়েছিলেন এবং কুমিল্লার ছেলে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য এমন পরিহাস, ওনার ভাগ্যে মেয়েটাকে বিবাহ দিতে পারেনি। ওনার একটা মাত্র মেয়ে, দুইটা তিনটা ছেলে, তিনটা ছেলে মধ্যে দুইটা ছেলেই মানে বিসিএস বিসিএস ছেলে, একটা ছেলে সচিব, উনিও সচিব থেকে রিটায়ার করার পরে উনি মারা যান। উনি জীবিত থাকতে অনেক চেষ্টা করছেন এই মেয়েটার জন্য, মেয়েটাও ভালোভাবে লেখাপড়া করেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আনমেরিড মেয়েটা আটাত্তরে জন্ম, তার কোনো বিয়ে শাদী হয় নাই। তারা আমি যখন তাদেরকে বললাম আনমেরিড ছেলে তো পাবেন না, কারণ আনমেরিড ছেলে তো আটাত্তরের যদি মেয়ে হয়, মেয়ে ছেলে হইতে হবে মিনিমাম বাহাত্তর থেকে পঁচাত্তর হইতে হবে ছেলের জন্ম তারিখ। তো বাহাত্তর থেকে পঁচাত্তর যে ছেলেরা আছে তাদের তো ছেলে মেয়ে বিয়ে দিয়ে ফেলে, তো কাজেই এইরকম পাবেন না আপনারা, কখনো আনমেরিডে আশা করবেন না। হয়তো বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, বা স্বামী মারা গেছে, ওয়াইফ মারা গেছে, বা ওয়াইফ চলে গেছে, এইরকম ছেলে যদি হয় তাহলে আপনারা চিন্তা করতে পারবেন, এর বাইরে পারবেন না, কারণ আনমেরিড ছেলে কখনো এইরকম বয়সের পাবেন না। কাজেই আপনারা আমার এখানে যদি আসেন, আমার মাধ্যমে যদি কাজ করেন, এইরকম ছেলে আমি দিতে পারবো। তখন মেয়ের মা বললেন বাবা তো নাই, মা বললেন যে ঠিক আছে, বাচ্চা নাই এটাই বেশি দেখছেন, বিবাহ করেছে ঠিক আছে, বাচ্চা নেই এরকম বেশি দেখছেন। আর যদি একটা থাকে, মানুষ যদি ভালো হয়, ছেলেটা যদি ভালো হয়, লেখাপড়া ভালো হয়, ফ্যামিলিটা যদি শিক্ষিত হয়, আমাদের সাথে যদি ম্যাচ করে, তারপরে দেখেন তারা ফ্যামিলির শিক্ষাটা ছাড় দিবে না। এই যে মেয়েটা আটাত্তরে জন্ম, তারপরও শিক্ষাটা ছাড় দিবে না। তাদের যদি শিক্ষিত ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, বংশীয় একটা মেয়ে পাবেন। এরা খানদানি বংশ, আমাদের ব্রাহ্মণ পাড়া মেজেন প্রজাপতি যে গ্রামটা, ওইটা চেয়ারম্যান বাড়ি বলে, এটাকে ভূয়া বাড়ি বলে। এই ফজলুর রহমান ভূয়া, ফজলুর রহমান ভূয়া হইল মেয়ের দাদার নাম। সেই ফজলুর রহমান ভূয়া চেয়ারম্যানও ছিলেন ওইখানে, ওই এলাকাতে। এরা খুব প্রতাপশালী এবং শিক্ষিত সম্মানী ব্যক্তি এরা। ওই ফ্যামিলিতে যদিও তারা যায় না, তারা ঢাকাতে সেটেল, মেয়ের বাবা ঢাকাতে সেটেল, মেয়ের মাও ঢাকাতে সেটেল, এরা ছেলে মেয়ে সবাই জন্ম ঢাকাতে উত্তরার মধ্যে। কাজে যদি কোনো উত্তরার বা আশেপাশে যদি কোনো ভালো ছেলে থাকেন, বা বিয়ে করেছেন, হয়তো একটা বাচ্চা আছে, ছেলে মেয়ে নাই, লেখাপড়া অনেক করেছেন, হয়তো এম এ পাস করেছেন বা মাস্টার ডিগ্রি পাস করার পরে হয়তো একটা ভালো চাকরি করেন বা ভালো একটা ভালো ব্যবসা করেন, তাহলেও তাদের কোনো আবৃত্ত নাই। ছেলেটা জানি ভালো হয়, মানুষটি জানি ভালো হয়, ভাই বোন যেন শিক্ষিত হয়, এটাই তাদের চাওয়া পাওয়া। তার কোনো ছেলে সন্তান হয় নাই, বিয়েও হয় নাই, বিয়ে যেহেতু হয় না, আনমেরিড একটা মেয়ে, একটা শিক্ষিত মেয়ে, ভদ্র নম্র নামাজি এবং ধার্মিক মেয়ে, তাকে চাকরি করতে দেয় না বা বাবা, কারণ জানে যে চাকরি করলে যদি ছেলে পছন্দ না করে এই জন্য চাকরি করতে দেয় নাই, বাসায় আছে তারা। সে সাংসারিক মেয়ে, এবং সাংসারিক মানে ভালো সাংসারিক মেয়ে, এমন কোনো রান্না নেই যে মেয়ে জানে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো কতগুলো ফ্যামিলি আছে, বয়স হয়ে গেছে, তাদের বিয়ে হচ্ছে না, কিন্তু ছেলে সন্তান তার হবে না। যে বয়স হয়েছে এখন ছেলে সন্তানের আশা করা যাবে না যে ছেলে সন্তান হবে, এটা শিওর দেওয়া যাবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা সঠিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বিরাশিতে জন্ম, ছেলে সন্তান তার কখনো হবে না। রাজাবাড়ি, রাজাবাড়ি চোরাগ, অর্থাৎ আমাদের যে কামারপাড়া যেটা রাজাবাড়ি বলে, ওই রাজাবাড়িতে এদের বাড়ি, নিজস্ব বাড়ি, সবকিছু নিজস্ব। এদের এখানে বাড়ি ঘর সবকিছু আছে। এখানে স্থানীয় মেয়ে, মেয়েটা দেখতে ভালো, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন, এই রাজাবাড়ির মেয়েটাকে বিয়ে করলে সাংসারিক একটা মেয়ে পাবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যদিও মেয়েটা ফরিদপুর বাড়ি, দেশের বাড়ি অরিজিনাল ফরিদপুর। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র, পাঁচশো চার ইঞ্চি হাইট, দেখতে চমৎকার সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ছাড়া তার ঠিকানা সুন্দরভাবে নিতে পারবেন আমাদের বন্ধন মিডিয়াতে। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। যদিও মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, নোয়াখালীর মধ্যে একটা সম্মানিত ব্যক্তি, তাদের বাড়ির ঠিকানা এবং দেশের ঠিকানা নোয়াখালীর মধ্যে খুব সম্মানিত ব্যক্তি, এরা শিক্ষিত ফ্যামিলি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, দেখতে শুনতে অনেক ভালো, ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। একটা বিয়ে হয়েছিল, ছেলেটা ভালো পড়ে নাই, তারপরে তারা ওইখান থেকে নিয়ে আসতে হয় ছেলেটার কারণে। তারপরে মেয়েটা হলো আশিতে জন্ম, তারও ছেলে সন্তান হবে না। যদিও মেয়েটার নাম তাসলিমা আক্তার, আশিতে জন্ম, মেয়েটা হলো আমাদের মাদারীপুরে বাড়ি। মাদারীপুরে তার বাবা মার একমাত্র মেয়ে ছিল, তার কোনো ছেলে সন্তান হয় নাই, সংসার করেছে অনেকদিন। বাবা মা মারা যাওয়ার পরে সে একটা বাড়ির মালিক, ওখানে অনেক সম্পদ দিয়ে গেছে বাবা, তারপরে ক্যাশ ক্যাপিটাল অনেক হয়ে গেছে। এই মেয়েটাকে একটা ভালো দুইটা বা তিনটা বাচ্চা আছে এরকম যদি ভালো একটা ফ্যামিলি হয়, তাদের কোনো আবৃত্ত নাই, ওইখানে যাইতে মেয়েটা প্রস্তুতি আছে, কিন্তু ভালো একটা ছেলে চাচ্ছে, নামাজি এবং ধার্মিক একটা ছেলে চাচ্ছে, আর কোনো চাওয়া পাওয়া নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনি দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত থাকবে না, আসতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার সুন্দর ঠিকানা পাবেন, সুন্দরভাবে কাজ করতে পারবেন, বিয়ার জন্য সে প্রস্তুতি নিয়ে রাখছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা সাতাত্তরের জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, আমাদের উত্তরা তিন নম্বর সেক্টরে তাদের ছয়তলা বাড়ি রয়েছে, মসজিদের সাথে বাড়ি।
মেয়ের বাবা সচিব ছিলেন, উনি রিটায়ার হওয়ার পরে উনি মারা যান। মেয়েটা এখন বর্তমানে মা আছে, মেয়ের সাথে মা আছে, আর কেউ নাই। এই মেয়েটা এখন অস্ট্রেলিয়াতে, অস্ট্রেলিয়ার ডাক্তার, সে বাংলাদেশে ডাক্তার ছিলেন, তারপরে অস্ট্রেলিয়াতে আবার ডাক্তারি পড়াশোনা করে ওখান থেকে ডাক্তার হওয়ার পরে এখন অস্ট্রেলিয়ার মধ্যে খুব নামি দামি ডাক্তার সে। তার সাথে যদি কাজ করেন, তার যেহেতু স্বামীটা মারা গেছে, একটা মেয়ে বাচ্চা আছে, তাকে সাদরে গ্রহণ করলে যদি আপনি লেখাপড়ায় ভালো হন, ডাক্তার না হলে চলবে। আপনি যদি এম এ পাস করেন বা বিএ পাস করেছেন, দেখাশোনায় ভালো, ভদ্র নম্র, লেখাপড়ায় ভালো, তার সাথে দুই বছর তিন বছরের বড় হন, তার কোনো আপত্তি নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ডাক্তার মেয়ের সন্ধান পাবেন। সে যেহেতু অস্ট্রেলিয়া সিটিজেন, অস্ট্রেলিয়াতে এবং গাড়ি বাড়ি সবই আছে, তার মার্কেট সব কিছু রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নবাবগঞ্জের মেয়ে, তিরাশিতে জন্ম, নবাবগঞ্জের মেয়ে, ঢাকা নবাবগঞ্জের মেয়ে। নবাবগঞ্জের মেয়েরা হলো ঢাকা এক আসনের। যদি কোনো ভালো ছেলে থাকেন এই নবাবগঞ্জের মেয়েটাকে যদি বিয়ে করেন, যেহেতু তাদের পুরান টাউনে তাদের বাড়ি রয়েছে অনেক, মেয়েটা দেখতে ভালো, ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না, তার কোনো ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাআল্লাহ তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে পেলে আমাদের ছয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা তিরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, আর তারও কোনো ছেলে সন্তান হবে না, ভালো ভদ্র নম্র একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ, যেহেতু তার কোনো বাচ্চা হবে না, আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মানিক দিতে পারি, নোয়াখালী মেয়ে মানিক দিতে পারি, আটাত্তরে জন্ম, কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারবেন, তার কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়েতে বিয়েতে রাজি হন নাই, এতদিন পরে হয়তো রাজি হয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হইল আমাদের বসুন্ধরাতে বাড়ি, ব্যাংকার মেয়েটা, ব্যাংকে জব করেন মেয়েটা, একাশিতে জন্ম, নোয়াখালী বাড়ি, মেয়েটা বসুন্ধরাতে ছয়তলা বাড়ি করেছেন, তার বাড়ি গাড়ি সবই আছে, শুধু তার স্বামীর দরকার, তার ছেলে সন্তান হবে না। যদি একটা ভালো মানুষ পাওয়া যায়, আপনার একটা বাচ্চা তাহলে তার আবৃত্ত থাকবে না। যদি বাচ্চারা একটু বড় হয়ে যায় তার কোনো আবৃত্ত থাকবে না। তার সাথে বয়স ম্যাচ করে যদি আসতে পারেন আমাদের বন্ধন মিডিয়া অফিসে, ইনশাল্লাহ আমাদের এখান থেকে ফিরে যাবেন না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। এই যে মেয়েটা বসুন্ধরাতে নিজের বাড়ি, দুই বলকের বাড়ি, মেয়ের ভাই বোন সবাই উচ্চ শিক্ষিত, সবারই বসুন্ধরাতে বাড়ি আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, মাইলস্টোন কলেজের টিচার, মেয়েটা পাসপোর্ট পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, সাতাত্তরের জন্ম, মেয়েটার একটি মেয়ে বাচ্চা আছে। যদি কেউ মেয়ে বাচ্চাটাকে সাদরে গ্রহণ করেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমাদের এখানে আসতে পারেন। মেয়েটা অত্যন্ত নামাজি, ধার্মিক, ভদ্র, নম্র একটা মেয়ে, মেয়ের ফ্যামিলি অত্যন্ত ভালো এবং মাতৃকুল পিতৃকুল দুটোটাই অত্যন্ত ভালো। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা চাকরি করে, এক ভাই এক বোন। মেয়েটা নব্বইতে জন্ম, বিবিএ এমবিএ ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা। হয়তো বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি আল্লাহ তাকে তৌফিক দেন। আর যদি কোনো ভাই যদি মনে করেন যে আমার একটা বাচ্চা হইলে আপত্তি নাই, দুইটা বাচ্চা হইলে আমার কোনো আপত্তি নাই, বাচ্চা হবে মেয়ে যারা দরকার, যাদের বাচ্চার প্রয়োজন, ভালো মানুষের প্রয়োজন, নামাজি দরকার, হিজাবি দরকার, আল্লাহ দরকার, এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন। অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, উচ্চতাও মোটামুটি সুন্দর সাইজ আছে, স্লিম মেয়েটা, এবং যেমন দেখতে এমন সুন্দর, এমন তার নামাজি, এমন তার ভদ্রতা, নম্রতা, সর্বদিকে গুণান্বিত মেয়ে, মাতৃকুল পিতৃকুল সবাই তার ভালো, তাহলে তাকে সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা অনেক চেষ্টা করেও বাচ্চা নিতে পারে নাই, বাচ্চা হয় নাই। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র। তার ভাই কিন্তু পিএইচডি করেছেন, সে ডাক্তার তানবীর আহমেদ, ডাক্তার তানবীর আহমেদ ভাইয়ের নাম। বউ হইল বুয়েটের ইঞ্জিনিয়ার, ভাবি বুয়েটের ইঞ্জিনিয়ার। ওরা ফার্ম গেটের বাড়িতে থাকেন। আর এই মেয়ে থাকেন সাত নম্বর সেক্টরে যে বাড়ি, সাতাশ নম্বর রোডে যে বাড়িটা পাওয়া ছয়তলা বাড়ি, এই বাড়িতে মেয়ে আর মেয়ের মা থাকেন। আর বড় ভাই থাকেন যেটা পিএইচডি করেছেন, জার্মান থেকে পিএইচডি করে আসছেন, ডাক্তার ছেলে, সে থাকে না, তানবীর আহমেদ ডাক্তার, বড় ভাই মেয়ের, সে আছে আপনার ফার্ম গেটের বাড়িতে, ফার্ম গেটের বাড়িটা সাততলা, ওইখানেও মেয়ে ওইখানেও মেয়ে প্লট পাবে, ফ্ল্যাট পাবে, যেহেতু এটা কমার্শিয়াল বিল্ডিং, ওইখানেও পাবে। আর এটা পুরাটাই মেয়ে পেয়ে গেছেন। মেয়ের বাবা থাকতে মেয়েটাকে যে এই বাড়িটা আমার এই মেয়ে মালিক, আর ওইখান থেকে তুমি পারলে মেয়েকে কিছু দিয়ে আমার মেয়েকে, যেহেতু মেয়েটা ছেলে সন্তান নাই, না হওয়ার সম্ভব হবে না, আর কখনো হবেই না কখনো, ডাক্তারের নিষেধ যে এই মেয়ের কখনো বাচ্চা হবে না। কাজেই যদি বাচ্চা হয় নাই মনে করেন, হওয়ার দরকার নাই মনে করেন, ভালো একটা ছেলে দরকার, যেহেতু সাতাত্তরের জন্ম, আপনি বাহাত্তর থেকে যদি ছিয়াত্তরের জন্ম হয়, কোনো আবৃত্ত নাই মেয়ের, আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন, ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হইল ঢাকা ইউনিভার্সিটি লেকচার মেয়েটা, অত্যন্ত সুন্দর, ভদ্র, নম্র, বাবা ঢাকা ইউনিভার্সিটি প্রফেসর। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু ঢাকা ইউনিভার্সিটি লেকচার মেয়েটা, তাকে যদি পেতে চান, সরকারি জব মেয়ের, সরকারি জব, সে রিটায়ার হইলেও কয়েক কোটি টাকা নিয়ে আসবে এখান থেকে, এবং সে প্লট তো অবশ্যই পাবে, সরকারিভাবে সেই প্লটও পাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, ভদ্রনম্র, অষ্টআশিতে জন্ম, ডিভোর্স মেয়েটা, ময়মনসিংহ বাড়ি, মেয়েটা উত্তরাতে সেটেল। যদি কোনো ভালো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়েটাকে পাবেন। গাজীপুরে তাদের বাড়ি আছে, কয়েকটা বাড়ি আছে গাজীপুরে, আর অরিজিনাল বাড়ি ময়মনসিংহে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, সুন্দর সুশ্রী ভদ্র নম্র একটা মেয়ে পাবেন। ডিভোর্স মেয়েটা, বন্ধা মেয়েটা, আমাদের সাথে যোগাযোগ করলে এই সুন্দর মেয়েটার খবর পাবেন। তারপরে মেয়েটা হইল আমাদের দশ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, মেয়েটা সাংসারিক একটা মেয়ে। মেয়ে চাকরি করতে বাবা দিচ্ছে না, কারণ বাবা হইলেন শিল্পপতি একজন, সে সে ছিলেন মিনিস্ট্রিতে, মিনিস্ট্রি মিনিস্ট্রিতে ফার্স্ট ক্লাস অফিসার একজন মেয়ের বাবা। উনি মেয়ের নামে তিনটা ফ্ল্যাট রেখেছেন দশ নম্বর সেক্টরে। মেয়েটা যেহেতু বিরাশিতে জন্ম, তার যেহেতু ছেলে সন্তান হবে না, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই বিরাশির মেয়েটা বিরাশিতে জন্ম, মেয়েটাকে যদি বিয়ে করেন, যদি আপনি একটা বা দুইটা বাচ্চা থাকে তার কোনো আবৃত্ত নাই। তার একটা ভালো একটা মানুষের দরকার, ভালো একটা ছেলে দরকার, ভালো একটা ছেলে দরকার, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। যার যেহেতু তার তিনটা ফ্ল্যাট রয়েছে, দুইটা ভাড়া দিয়ে একটাতে থাকলেও সুন্দরভাবে চলতে পারবেন, ভালো একটা মানুষ পাবেন, শিক্ষিত একটা ফ্যামিলি পাবেন। তারা এখন শুধু একটা ভালো মানুষ চাচ্ছে, এখন উচ্চ শিক্ষিতর দিকে আকাঙ্ক্ষা তাদের আর নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েরা, লাস্ট মেয়েটা হলো তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট এক। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটা ভদ্র নম্র একটা মেয়ে, হাইটও ভালো, সুন্দর ভদ্র নম্র একটা মেয়ে, অত্যন্ত ভদ্র ধার্মিক নামাজি মেয়ে। মেয়ের বাবা মা উচ্চ শিক্ষিত। যদি আপনি কোনো একটা বা দুইটা বাচ্চাও থাকে তার কোনো আবৃত্ত নাই, সে বাচ্চাগুলোকে আপন করে নেবে, আপন করে নেওয়ার জন্য চেষ্টা করবে। তার একটাই কথা, আমার যেহেতু বাচ্চা নেই, আমি ওই বাচ্চাটিকে আমি নিজের মতো মানুষ করতে পারবো ইনশাল্লাহ। একের একের পর এক বিয়ে হচ্ছে ইনশাল্লাহ। আমাদের গত দুই মাসে ইনশাল্লাহ প্রায় উনত্রিশটা বিয়ে দিয়েছি আমরা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আপনারা ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন, ভালো ছেলেরাও ভালো একটা মেয়ে পাবেন, মেয়েরাও ভালো একটা ছেলে পাবেন। এইটা আমি সুর দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখানে ছেলেদের অভাব নাই, মেয়েদের অভাব নাই। আমেরিকা কন, কানাডা কন, অস্ট্রেলিয়া কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, যে কোনো ইউরোপ রাষ্ট্র কন, ইনশাল্লাহ আমাদের কাছে কেউ ফিরা যাবেন না। সব ধরনের ছেলে পাবেন, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমি আল্লাহকে হাজির নাজির করে বলছি ইনশাল্লাহ আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়াতে শুধু সদস্য হবেন। সদস্য হওয়ার পরে পরে আপনারা কে কি দিলেন এটা আমার দেখার বিষয় নয়। আমি চাবো যাতে দুইটা জোড়া একত্রে মিলিয়ে যেন আমি কাজটা করে জানি একটু হাসি পাই তাদের মুখ থেকে, তারা যেন আমার জন্য একটা দোয়া করে হাত উড়ে, এইটি আমার চাওয়ার কিছু না। সৎ পথে থাকতে হবে, ইজ্জত সম্মানে থাকতে হবে, ভালোবাসা সবাইকে ভালোবাসতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহর নাম সবসময় স্মরণ রেখে কাজ করলে চললে কেউই ঠেকবেন না জীবনে। সেইবারে আমি আর কিছু বলতে চাই না। আপনাদেরকে আমি সালাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।